আসসালামু আলাইকুম, টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজকের বিষয় হলো পর্দা করতে নিষেধ করলে নারীরা কি করবেন? পর্দা ফরজ ইবাদত। পর্দা করা প্রত্যেক মুমিন নারীর জন্য ফরজ। অনেক ক্ষেত্রে দেখা যায় স্বামী দিনদার না হওয়ার কারণে স্ত্রীকে পর্দা বা হিজাব পরতে দেয় না। আবার অনেক নারী পারিবারিক নিষেধাজ্ঞার কারণে পর্দা করতে পারে না। এ কারণে দাম্পত্য জীবনে কলহের সৃষ্টি হয়, অশান্ত হয়ে ওঠে পারিবারিক পরিবেশ। সেক্ষেত্রে স্বামী বা পরিবারের নিষেধাজ্ঞায় স্ত্রী কি করবে? সে কি স্বামী বা পরিবারের কথা মতো পর্দা বা হিজাব পরা ছেড়ে দেবে? এ সম্পর্কে ইসলামের নির্দেশনা কি? পর্দা ফরজ ইবাদত তথা মহান আল্লাহ তাআলার নির্দেশ। যে কেউ পর্দা করতে নিষেধ করলে সে নির্দেশ মেনে আল্লাহ তাআলার ফরজ বিধানের অমান্য করা যাবে না। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নাফরমানি করে কারো অনুগত্য চলে না। যেসব দেশে রাষ্ট্রীয়ভাবে পর্দা করা নিষেধ নয় কিংবা সামাজিক ও পারিবারিকভাবে নিষেধ নয়, সেসব পরিস্থিতিতে স্বামী বা ব্যক্তি বিশেষের কথায় পর্দার বিধান ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। এক্ষেত্রে নারীদের করণীয় পর্দা করা বা হিজাব পরার নিষেধাজ্ঞায় স্বামী বা পরিবারের সঙ্গে ঝগড়া বিবাদে লিপ্ত হওয়া যাবে না। এ থেকে উত্তরণের পথ বের করতে হবে। এক্ষেত্রে সঠিক মাসআলা বা বিধানের উপর আমল করার পাশাপাশি যা করবেন: প্রথমত, স্বামী বা পরিবারকে দ্বীনের পথে আনার জন্য মহান আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবে। স্বামী বা পরিবারের মন মানসিকতার দিকে লক্ষ্য রেখে হিকমতের সঙ্গে তাকে বোঝানোর চেষ্টা করবে। যথাসম্ভব বেশি বেশি তাদের খেদমত করার চেষ্টা করবে। তাদের আদর যত্ন ও আরাম আয়েশের দিকে নজর দেবে। তাদেরকে ইসলামিক স্কলারদের সঙ্গে যোগাযোগ করানোর ব্যবস্থা করতে হবে। পরিবারের সদস্যদের বই পড়ার অভ্যাস থাকলে দিনই বইপত্র সংগ্রহ করে তা পড়ানোর চেষ্টা করতে হবে। দিনই পরিবেশ ও আলোচনায় অংশগ্রহণের সুযোগ গ্রহণ করতে হবে। হে মা ও বোন, এই চেষ্টার মাধ্যমে নিজেকে এবং পরিবারের সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করতে হবে। মানুষের কোনো সৎ চেষ্টা আল্লাহ তাআলা বিফল করেন না। ভালো নিয়তে চেষ্টা করলে আল্লাহ তাআলা তাকে সফলতা দান করবেন। আল্লাহ তাআলা প্রত্যেক মা বোনদেরকে পর্দা করার তৌফিক দান করুক এবং পর্দায় থেকে আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে জান্নাতুল ফেরদাউস অর্জন করার তৌফিক দান করুক, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।